Welcome to my channel. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আমি আজকে আমার ভিডিওতে বাড়িতে টুকটাক যা রান্না করেছি তোমাদের দেখাবো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর পাশে কিন্তু অবশ্যই থেকো। দেখতে
বন্ধুরা দেখো, আমি এখানে টক ডাল করছি, তার জন্য আমি মুগ ডাল মুসুর ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এখানে অন্যদিকে আমি একটু আদা জিরে বাটা দিয়ে আমি একটু মাছের ঝোল করব হালকা পাতলা করে, তার জন্য মাছগুলো ভেজে নিয়েছি। কড়াইয়ে তেল গরম করে আলুগুলো এইভাবে কেটে আমি কিন্তু ভেজে তুলে রাখলাম। এরপর আমি কিন্তু এতে দেব কালো জিরে। দেওয়ার পরে কালো জিরেটা একটু ভালো করে ইয়ে হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো যে পেস্টটা করে রেখেছিলাম, আদা, জিরে আর কাঁচা লঙ্কা আর টমেটো, যে পেস্টটা করে রেখেছিলাম ওই পেস্টটা কিন্তু আমি এতে দিয়ে দিলাম। এরপর ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল না ছেড়ে যায়। দেখো বন্ধুরা, এইভাবে হালকা পাতলা রান্না করলে কিন্তু মাছের ঝোল কিন্তু খুব অসাধারণ লাগে। দেখো ওখানে যে আমি ডালটা সেদ্ধ করতে বসিয়েছিলাম, ওর তো ওখানে আমি আমটাও দিয়ে দিলাম। এরপর যে এই যে গ্রেভিটা তৈরি করেছিলাম, এই গ্রেভিটার মধ্যে আমি কিন্তু এক এক করে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এরপর দেখো আমার এখানে ডালও সেদ্ধ হয়ে গেছে, আম সব সেদ্ধ হয়ে গেছে অলরেডি। আর আরেকটু সেদ্ধ হতে হতে এদিকে আমি যে রান্নাটা করছিলাম মাছের ঝোলটা, তাতে এখানে দেখো তেলও ছেড়ে গেছে, আমার আলুও সেদ্ধ হয়ে গেছে মোটামুটি। এবার আমি অল্প পরিমাণে জল দেবো, কারণ এটা আমি বেশি ঝোল রাখবো না, খুব সামান্যই একটুখানি মাখা মাখা করব, তাই অল্প একটু জল দিলাম, কেননা যতটুকু আর আলুটা সেদ্ধ হওয়ার দরকার ততটুকু আমি আলু সেদ্ধ করে নেবো। এরপর আমি এলাচ, দারচিনি, লবঙ্গ নিয়ে নিলাম, ওটাকে কিন্তু পেস্ট করে নিয়েছি। আর যখন আগে থেকে ভেজে তুলে রাখা মাছগুলোও আমি কিন্তু এই ঝোলে দিয়ে দিলাম। ঝোলে দিয়ে এবার ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে যখন দেখব যে আমার মাছের ঝোলেতেও, মাছের মধ্যেও ঝোলগুলো ভালো করে ঢুকে যাওয়ার পরে, নুন ভালো করে ঢুকে যাওয়ার পরে আমি যে গোটা গরম মশলা পেস্ট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে আমার দেখো খুব অল্প সময় সামান্য পরিমাণে জিনিস নিয়ে আমি কিন্তু একটা হালকা পাতলা কালো জিরে আদা বাটা দিয়ে একটা মাছের হালকা মাখা মাখা ঝোল করে নিলাম। এটা আমার কিন্তু মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। অন্যদিকে আমি দেখো কড়াইতে তেল গরম করে আমি ওতে একটুখানি পাঁচ ফোড়ন দিয়েছিলাম। আর যেহেতু ডালটা আমি কিন্তু একটু অন্যরকম করতে চেয়েছি, যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম পড়ে গেছে, তাই আমি এইভাবেই উচ্ছে কেটে উচ্ছেকে কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি। উচ্ছে আমার ভালো করে ভাজা হয়ে গেলে আমি ওতে কিন্তু এই যে আগে থেকে যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা কিন্তু আমি এতে দিয়ে দিলাম। দেখো ডালের মধ্যে আমি কিন্তু ডাঁটাও দিয়েছি, আম দিয়েছি, বেশ একটু ইউনিক টাইপের ডালটা হয়েছে। এই রকম ডাল করে খেয়েও এটা শরীরের জন্যও খুব উপকার, অবশ্যই গরমে তো খুবই উপকার।